নিউজ মিডিয়ার মতন ছোট লোক আর কেউ হয় না। কয়েকটা নমুনা দেখাই আপনাদের, ঠিক আছে? এই যে ফটোটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হলো বাংলাদেশের একটা জনপ্রিয় নিউজ চ্যানেলের ফেসবুক পোস্ট, যেখানে তারা বিরাট কোহলি এবং অনুষ্কা শর্মার একটা ফটো আপলোড করেছে এবং তার সাথে লিখেছে আট বছরের সম্পর্ক ভাঙছে বিরাট কোহলির। একজন সাধারণ মানুষ এই ফটো এবং তার সাথে এই ক্যাপশনটা দেখে কি ভাববে? আপনারাই বলুন, কি ভাববে? যে অনুষ্কা যিনি কোহলির স্ত্রী, হয়তো কোহলি এবং অনুষ্কার মধ্যে কোনো রকম ঝামেলা হয়েছে এবং যে কারণে তাদের যে বৈবাহিক সম্পর্ক ছিল সেটা হয়তো ভাঙতে চলেছে। একজন সাধারণ মানুষ তো তাই ভাববে, তাই না? কারণ কোহলি এবং অনুষ্কার ফটো রয়েছে, তার সাথে এরকম সম্পর্ক ভাঙার পোস্ট, রাইট? কিন্তু আসলে কি হয়েছে জানেন? বিরাট কোহলি দু হাজার সতেরো সালে পুমার সাথে একটা একশো কোটি ডিল সাইন করেছিলেন এবং কয়েকদিন ধরে শোনা যাচ্ছিল সেই ডিলটা নাকি ক্যান্সেল হতে চলেছে। মানে কোহলি এবং পুমা তারা দুজন একসাথে আর কাজ করবে না। একটা সামান্য খবর যেটা নিয়ে কেউই ইন্টারেস্টেড নন, কিন্তু সেই খবরটা তারা এমনভাবে রিপ্রেজেন্ট করলো যেন কোহলির সাথে অনুষ্কার সম্পর্ক ভাঙতে চলেছে। বর্তমানে বিরাট কোহলি ভারতীয় দলের সঙ্গে নেই, তিনি পার্সোনাল কারণের জন্য ইংল্যান্ডের সঙ্গে টেস্ট সিরিজে খেলছেন না। এবার সেই পার্সোনাল কারণটাকে এমনভাবে রিপ্রেজেন্ট করা হলো যেন সেই পার্সোনাল কারণটা আসলেই কোহলি এবং অনুষ্কার মধ্যে ঝামেলা। আসল কারণটা কিন্তু পুমার সাথে কোহলির যে ডিলটা ছিল সেটা ক্যান্সেল হচ্ছে, যেটা নিয়ে লোকজন বিন্দুমাত্র ইন্টারেস্টেড নয়, কিন্তু এমনভাবে রিপ্রেজেন্ট করা হলো সবার ইন্টারেস্ট বেড়ে গেছে। এবং তার সাথে লিখে দেওয়া হয়েছে বিস্তারিত কমেন্টে, তাদের ওয়েবসাইটের একটা লিঙ্কও দিয়ে দেওয়া হয়েছে, সবাই আগ্রহ ভরে সেই লিঙ্কে ঢুকবে, তাদের ওয়েবসাইটে ট্রাফিক আসবে বা তাদের এই পোস্টটা শেয়ার হবে, তারা আরো অডিয়েন্স পাবে, আরো রিচ পাবে, আরো ভিউজ পাবে। এবং সেই চক্করে অত্যন্ত নিম্নমানের একটা পোস্ট তারা করলো। আমার প্রশ্ন হলো, কিভাবে এত নিচু মানসিকতার পোস্ট তারা করতে পারে? একজনের পার্সোনাল লাইফে তারা এরকম ভাবে ঢুকে পড়ছে এবং ফেক নিউজ ছড়াচ্ছে তারা। হ্যাঁ, তারা বলবে যে আমরা তো কোথাও বলিনি তাদের ডিভোর্স হচ্ছে বা কিছু হচ্ছে, কিন্তু তারা তো সেরকম ভাবে রিপ্রেজেন্ট করছে না। আরেকটা নমুনা দেখাই আপনাদের, এটা হলো আমাদের ওয়েস্ট বেঙ্গলের একটা মিডিয়া, তাদের প্রচুর ফলোয়ার্স রয়েছে, যে দুটো উদাহরণ দিচ্ছি প্রচুর ফলোয়ার্স রয়েছে এবং তারা একটা লার্জ অডিয়েন্সের কাছে এই জিনিসগুলো পাঠাচ্ছে। এক্ষেত্রে অনুষ্কার ছবি আপলোড করা হয়নি, কিন্তু বিরাট কোহলির ছবি দিয়ে লেখা হয়েছে কোহলির জীবনে বিরাট ক্ষতি, তার সাথে লেখা হয়েছে ভাঙতে চলেছে দীর্ঘ বছরের সম্পর্ক, বিরাট ক্ষতি। যদি আমি আসল নিউজটার ভিত্তিতেই বলি, একটা একশো কোটি ডিল ক্যান্সেল হয়েছে মানে কোহলির জীবনে বিরাট ক্ষতি। বিরাট কোহলি একটা ব্র্যান্ড, তিনি এক একটা ইনস্টাগ্রামে প্রমোশন করার জন্য কত চার্জ করেন সেটা সবাই জানে, না জানলেও সেটা একটা বিশাল অঙ্ক। একটা একশো কোটি ডিল ক্যান্সেল হয়েছে পুমার সাথে, যদি ক্যান্সেল হয়েও থাকে, যেটা আসলে হয়নি, পরবর্তীকালে ক্লিয়ার করে দেওয়া হয়েছে, যদি ক্যান্সেল হতো আরো একটা বড় ব্র্যান্ড চলে আসতো যেটা হয়তো একশো কোটির চেয়েও বেশি হতো। সুতরাং একটা একশো কোটি ডিল গেছে মানে বিরাট ক্ষতি, এবং তার সাথে সেই একই ব্যাপার, ভাঙতে চলেছে দীর্ঘ বছরের সম্পর্ক, বিরাট ক্ষতি, দীর্ঘ বছরের সম্পর্ক, লোকে কিন্তু ঘুরে ফিরে সেই তার পারিবারিক জীবনকে কানেক্ট করবে এখানে। সুতরাং কতটা নিম্ন মানসিকতা থাকলে এরকম নিউজ কেউ করতে পারে, আপনারা বলুন।
বলে না, সাংবাদিক নয় সাংঘাতিক, সত্যিই তাই। এটাকে পুরো বলা হয় ইয়েলো জার্নালিজম। জোর করে ক্লিক বেট করে রিচ পাওয়ানো, ভিউজ পাওয়ানো, অডিয়েন্সদের নিয়ে আসা, ট্রাফিক পাওয়া ইত্যাদি ইত্যাদি। এবং বড় বড় মানে প্রচুর ফলোয়ার্সওয়ালা চ্যানেলগুলো থেকে এটা স্প্রেড করা হচ্ছে। আমি নিজেও একসময় সাংবাদিকতা করেছি, আমিও খুব ভালো মতনই জানি কিভাবে ভিউজ আনতে হয়, কিন্তু আমি কোনোদিনও এইরকম টাইপের নিউজ করবো না যে একজন ক্রিকেটারের কেরিয়ারে দাগ পড়বে, ক্রিকেটারের পার্সোনাল লাইফ নিয়ে আমরা এরকম চর্চা অন্তত কখনো করিনি। তো কি হচ্ছে সিরিয়াসলি, কিছু বলার নেই সিরিয়াসলি। বিরাট কোহলি যখন এই ইংল্যান্ডের সঙ্গে সিরিজটা শুরু হওয়ার আগেই তিনি বলে দিয়েছিলেন, প্রথম দুটো টেস্টের দল যখন ঘোষণা হলো তখনই বিরাট কোহলি বলে দিয়েছিলেন যে তিনি প্রথম দুটো ম্যাচ খেলবেন না। প্রথমেই তিনি ক্লিয়ার করে দিয়েছিলেন তিনি খেলবেন না, এবং তিনি পার্সোনাল কারণ দেখিয়ে নাম তুলেছিলেন এবং তিনি ম্যানেজমেন্টের সঙ্গে কথা বলেছিলেন। ম্যানেজমেন্টের তরফ থেকে এটা বলেও দেওয়া হয়েছিল যে বিরাট কোহলির এই সিদ্ধান্তকে যেন ফ্যানরা সম্মান করে। যেখানে বিরাট কোহলির মানে যে যার আন্ডারে রয়েছে, ভারতীয় দলের আন্ডারে রয়েছে, বিসিসিআই আন্ডারে রয়েছে, সেই বিসিসিআই যখন এরকম বলে দিয়েছে যে কোহলির এই সিদ্ধান্তকে সম্মান জানান, সেখানে কিছু মিডিয়া হাউস এই টাইপের নিউজ করছে। বাংলাদেশেটা আমি ছেড়েই দিলাম, তারা সম্পূর্ণ আলাদা দেশ, কিন্তু আমাদের খোদ পশ্চিমবঙ্গে তারা একজন ভারতীয় ক্রিকেটারকে নিয়ে এরকম নিউজ করছে, কিভাবে করছে এবং কিভাবে করতে পারে, এটাই হলো আমার প্রশ্ন। কিছু বলার নেই। আমি কারোরই কোন চ্যানেলেরই নাম দিই না, বেকার প্রমোট করতে চাইনি, মানে ঢেকে দিয়েছি আর কি, বেকার প্রমোট করতে চাই না। এইটুকুনি বলতে পারি আপনাদের যে আপনারা যারা এই ধরনের নিউজ দেখছেন, পড়ছেন বা শেয়ার করছেন, হাহা রিয়াকশন দিচ্ছেন, প্লিজ বন্ধ করুন। এই ধরনের কিছু দেখলে ইগনোর করুন, কারণ বুঝতে পারছেন এরা জাস্ট অডিয়েন্স চাইছে আর কিছুই না। এদের প্রধান দাবি অডিয়েন্স হবে এবং তার জন্য যে কোনো জায়গায় তারা নেমে যেতে পারে। আজ হয়তো বিরাট কোহলি আপনার পছন্দের ক্রিকেটার নন, সুতরাং আপনার অতটা খারাপ লাগছে না। দুদিন পর যদি আপনার পছন্দের ক্রিকেটারকে নিয়েও এরকম নিউজ করে, এবং হয়তো ইতিমধ্যে করেও ফেলেছে, এই ধরনের কিছু দেখলে প্রতিবাদ জানান, নয়তো নিউজ মিডিয়া তারা কোন লেভেলে নামতে পারে এগুলো দেখেই বোঝা যাচ্ছে। কিছু বলার নেই, লজ্জা লাগা দরকার এরকম নিউজ করার আগে।